Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তোমরা হয়তো এই জিনিসপত্রগুলো দেখে ভাবছো আমি সত্যি সত্যি কি ব্যবসা শুরু করলাম। হ্যাঁ, দেখো আমি ব্যবসা করার জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি। আর কি কি কিনেছি দেখো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। খুবই অল্প টাকার মধ্যে কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমি কিনেছি। আর কী জন্য কিনেছি তোমরা আজ হয়তো বুঝেই গেছো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ধরনের জিনিস আছে, আর খুবই অল্প দামের ভেতরে এই জিনিসগুলো আমি কিনেছি। আর আগে তো তোমরা এক সময় টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কিন্তু বিজনেসটা শুরুই করলাম। আর তোমরাও যারা যারা ভাবছো যেরকম কিছু করবে তারা বাড়িতে বসে না থেকে তারাও কিন্তু শুরু করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে এমন ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর এই সমস্ত জিনিসের কত দাম হতে পারে সেটাও কিন্তু তোমরা আইডিয়া করে কমেন্টে জানাবে। তো সমস্ত জিনিসগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখানে ভিন্ন ভিন্ন নানা রকমের জিনিস আছে। তো এইগুলোই কেন নিয়ে এসেছি এইগুলোই তো তোমাদেরকে আগেই বললাম যে নতুনভাবে ব্যবসা শুরু করার জন্য। তোমরাও কিন্তু এরকমভাবে বাড়িতে বসে ব্যবসা করতে পারো এই সমস্ত জিনিসগুলো তোমাদের বাড়ির আশেপাশে বিক্রি করে। তো এতে কিন্তু তোমাদের অর্থ আসবে এবং সংসার সচ্ছলতা বজায় থাকবে। তেমনভাবেই আজকে দেখো আমি সমস্ত জিনিসের সম্ভার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এই সমস্ত জিনিসগুলো আমি ভিমার্ট থেকে নিয়ে এসেছি। আগের দিন সমস্ত ভিমার্টটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। এখানে কিন্তু খুবই কম দামে তোমরা সমস্ত জিনিসগুলো পাবে, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সমস্ত ধরনের মানুষের জন্য এখানে কিন্তু জিনিস অ্যাভেলেবেল আছে। তো এখানে দেখো আমি অনেকগুলো কিন্তু বিছানা চাদর, পর্দা, কাপ, প্লেট, তারপরে পাপোশ, মশারি, অনেক ধরনের জিনিসই নিয়েছি। আর এখানে সমস্ত জিনিসগুলো কিন্তু খুবই ইউনিক ছিল। 100 টাকা 150 টাকার ভেতরে পর্দা স্টার্ট এবং বিছানা চাদর কিন্তু 100 টাকা 150 টাকায় যে 6-7-এর যে খাটগুলো হয় সেই খাটের কিন্তু বিছানা চাদর এখানে অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখো, জিনিসগুলো দেখো, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও।
এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছো তারা হয়তো কম বেশি বুঝতে পারছো, আর যারা বুঝতে পারছো না তোমাদের কি মনে হয় আমি কি ব্যবসা করার জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছি, সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো প্রচুর মিষ্টির প্যাকেট এখানে সাজানো হয়েছে, আর কেন সাজানো হয়েছে সেটা তোমাদের সাথে বলছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো মিষ্টির প্যাকেট আছে, ভরা হচ্ছে। তো আর এদিকে দেখো মিষ্টির প্যাকেটগুলো কমপ্লিট হয়ে গেছে। তো অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না, তো আর একবার আমি বলে দিচ্ছি যে আমাদের কিন্তু একটা ছোটোখাটো ব্যবসা আছে বাড়িতে। তো সেই কারণেই কিন্তু কিছু মিষ্টি হালখাতা স্বরূপ বানানো হচ্ছে এখানে। তো সেটাই তোমাদের সাথে একটু কম বেশি শেয়ার করে নিয়েছি। তো বছরের একটা সময় সমস্ত কাস্টমারকে এরকমভাবে মিষ্টি দেওয়া হয়, তো সেজন্যই কিন্তু এখানে এগুলো সাজানো হয়েছে। আর এখানে দেখো মা গেছিলো পুজো দিতে, আর পুজো দেওয়ার পেছনে একটা অন্য কারণ আছে। তোমাদের এখান থেকে কিছুদিন আগে আমি একটা কাপ সেট দেখিয়েছিলাম, কফি কাপ, যে এটা কিসের সঙ্গে দিতে পারে গিফট, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে গেছিলো পুজো দিতে, তো সেই প্রসাদটাই মা নিয়ে এসছে। আর এই মানে পুজো দেওয়ার কারণটা ছিল, আগের দিন যে কফি কাপটা দেখিয়েছিলাম ব্ল্যাক কালারে, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারোনি ওইটা কিসের সাথে দিয়েছে। যাই হোক, ওইটা আমার দাদা গাড়ি কিনেছে, মানে বাইক কিনেছে, তো সেই বাইকের সাথেই কিন্তু ওই কফি মাগটা ফ্রি দিয়েছিল। তো এই কারণেই কিন্তু মা আর দাদা গেছিলো বাইককে পুজো দেওয়ানোর জন্য। তো সেটাই এখানে প্রসাদ নিয়ে এসছে বাড়িতে, সেটাই কিন্তু আমি এখানে মানে কি বলবো রাখছি। তো গাড়িটা অনেক দিনই নেওয়া হয়েছে, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সেরকমভাবে সুযোগ সুবিধা হয়ে ওঠেনি। তো কি বাইক নিল না নিল সেটা তো অবশ্যই ডিটেলস তোমাদেরকে জানাবো। তো এইখানে এখন আপাতত এইটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন দেখো পড়ন্ত বিকেল, আর বিকেলবেলায় ছাদ থেকে আমার বাড়ির আশেপাশটা ঠিক এমন লাগে, ছাদে বসলে খুব ভালো লাগে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, তোমরা তো অনেকেই জানো, আর এই গ্রামের পরিবেশটা না বৈকালে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো ছাদের উপরে প্রচুর রজনীগন্ধা গাছ হয়েছে। তো এতে কিন্তু রজনীগন্ধা গাছ আগে দেওয়া ছিল, সেই গাছটাই কিন্তু মারা গেছিলো, আবার তার থেকে কিন্তু কুসুম বেরিয়েছে। আর এই দেখো দাদার বাইকটা এক ঝলক তোমাদেরকে দেখালাম, কেননা সেইভাবে ভিডিও ফুটেজ আমার কাছে তোলা ছিল না। তো একদিন সম্পূর্ণ বাইকটাই তোমাদেরকে দেখাবো। তো আমাদের কিন্তু আগে বাইক ছিল, মানে ছিল বলছি না, আছে, তারপরেও দাদা এটা শখ ছিল তাই নিয়ে আসা হয়েছে। তো কত কী দাম নিয়েছে কেমন সম্পূর্ণটাই তোমাদেরকে অন্য একটা নেক্সট ভিডিওতে হয়তো দেখাবো। তো এই ভিডিওটাই এর থেকে বেশি ফুটেজ আমার কাছে ছিল না, যার কারণে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন দেখো রাত্রেবেলা, আর এখন রাত্রেবেলায় একটু সন্ধ্যাবেলায় খেতে ইচ্ছে করছিলো লুচি, তার জন্য দেখো আমি কিন্তু এখানে লুচি ভেজে নেবো বলে সমস্ত কিছু আটা মেখে এখানে কিন্তু বেলা শুরু করে দিয়েছি। আর আমার কিন্তু কোনো কাজ যদি একবার মনে হয় এটা করব, সাথে সাথেই কিন্তু সেই কাজটা আমি শুরু করি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তারা ভিডিওটিতে লাইক করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে।
তোমরা কারা কারা আমার মতো এরকম হুজুকি আছো অবশ্যই একটু কমেন্টে জানিও তো। আমার কিন্তু এরকম হুজুক, একটা একটা টাইমে একটা একটা জিনিস মনে হয়, সাথে সাথে সেটা করানোর জন্য আমি কিন্তু মরিয়া হয়ে উঠি। সে আমি কিন্তু খাই না আর না খাই, কিন্তু সেই জিনিসটা আমাকে তখনই করতে হবে। আমার মতো এরকম হুজুকি তোমরা কে কে আছো? যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লুচি কিন্তু এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। বাট লুচি ভেজেছিলাম, তারপরে কিন্তু আর খেতে ইচ্ছা করছিল না, ওই জন্যই আগে বললাম যে হুজুকি। এদিন লুচি কিন্তু আমি একটাও খাইনি। যে যাই হোক, আর কিন্তু লুচির সঙ্গে ভেজেছিলাম আলু। আলু ভাজা দিয়ে লুচি আমাদের বাড়িতে সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমি। তো যাই হোক, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।